সবাইকে স্বাগতম। আচ্ছা, এমন কোনো জায়গার কথা কি ভাবা যায় যেটা আমাদের সবার চেনা, কিন্তু এর আসল ক্ষমতাটা আমরা অনেকেই খেয়াল করি না? আজকে আমরা ঠিক সেরকমই একটা প্রতিষ্ঠানকে নতুন করে জানব। আমি কথা বলছি লাইব্রেরি নিয়ে, যা এখন আর শুধু বইয়ের তাক নয়, বরং বলতে পারেন আধুনিক সমাজের একটা নীরব চালিকা শক্তি। চলুন এর ভেতরে একটু ঢু মারা যাক। আচ্ছা, লাইব্রেরি শব্দটা শুনলেই আমাদের মাথায় ঠিক কী আসে? আমার মনে হয় বেশিরভাগেরই চোখে ভেসে ওঠে সারি সারি বইয়ের তাক, একদম পিনপতন নিস্তব্ধতা আর পুরনো কাগজের ওই চেনা গন্ধটা, তাই না? এটাই তো আমাদের সেই পুরনো ধারণা। কিন্তু আসল কথা হলো, আজকের দিনের লাইব্রেরি কিন্তু এই ধারণার থেকে অনেক অনেক দূরে এগিয়ে গেছে। এখন এটা হয়ে উঠেছে জ্ঞান, কমিউনিটি আর টেকনোলজির একটা অসাধারণ মিশ্রণ। তো আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে লাইব্রেরির এই বদলে যাওয়ার গল্পটা দেখব। প্রথমে আমরা এর নতুন পরিচয়টা জানব, তারপর এর মূল ভিত্তিটা কি সেটাও দেখব। এরপর দেখব ডিজিটাল জগতের ভূমিকা আর কিভাবে এটা একটা আড্ডার জায়গা বা কমিউনিটি হাবে পরিণত হলো। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে আজকের দিনেও এটা কেন এত জরুরি। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে। লাইব্রেরি বলতে আমাদের মাথায় যে ছবিটা ভাসে, আজকের লাইব্রেরি কিন্তু সেই পুরনো খোলস থেকে বেরিয়ে এসে একদম নতুন একটা রূপে হাজির হয়েছে। এটা এখন শুধু বই রাখার জায়গা না, তার চেয়েও অনেক বেশি কিছু। তবে এই নতুন পরিচয়টা ভালো করে বুঝতে হলে আমাদের এর মূলে ফিরে যেতে হবে, কারণ লাইব্রেরির এমন কিছু সার্ভিস আছে যা সময়ের সাথে বদলায়নি। এগুলোই হলো এর আসল ভিত্তি, যা আজও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। লাইব্রেরির সবচেয়ে পরিচিত সার্ভিসটা কি? অবশ্যই বই ধার দেওয়া। ভাবুন তো, শুধু একটা লাইব্রেরি কার্ড থাকলেই যে কেউ তার পছন্দের বই বা ম্যাগাজিন নিয়ে বাড়ি যেতে পারে। এই সহজ ব্যাপারটা আসলে জ্ঞানকে সবার কাছে পৌঁছে দেয় আর বই কেনার বাড়তি খরচটাও বাঁচিয়ে দেয়। এরপর আসে রেফারেন্স সার্ভিস। এখানে যিনি সাহায্য করেন তিনি হলেন লাইব্রেরিয়ান। মানে পাঠক বা গবেষকদের যখন কোনো নির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে হয়, তখন এনারাই হলেন এক্সপার্ট। নির্ভরযোগ্য তথ্যের জন্য ডিকশনারি, এনসাইক্লোপিডিয়া বা কোনো রিসার্চ জার্নাল দরকার হলে লাইব্রেরি কিন্তু সেরা জায়গা। তাহলে এই যে মূল সার্ভিসগুলো, এগুলোর আসল ইম্প্যাক্টটা কি? এক কথায় বলতে গেলে বিশাল। এগুলো জ্ঞানকে সবার জন্য সহজ করে দেয়, ভরসামন্দ তথ্যের দরজা খুলে দেয়, আর স্টুডেন্ট ও গবেষকদের জন্য তো এটা একটা আশ্রয়ের মতো। তো লাইব্রেরির এই পুরনো ভিত্তিগুলো তো রয়েই গেছে, কিন্তু যুগ তো বদলেছে আর তার সাথে তাল মিলিয়ে লাইব্রেরিও থেমে থাকেনি। চলুন এবার দেখি কিভাবে এটা টেকনোলজির হাত ধরে ডিজিটাল দুনিয়ার একটা গুরুত্বপূর্ণ গেটওয়ে হয়ে উঠেছে।
আর এই পরিবর্তনটা কিন্তু রীতিমতো নাটকীয়। একবার ভাবুন, এক সময়ে যেখানে বই খুঁজতে কার্ড ক্যাটালগ ঘাঁটতে হতো, সেখানে এখন আছে অনলাইন ডেটাবেস। ছাপানো জার্নালের জায়গা নিয়েছে ইবুক আর ডিজিটাল আর্কাইভ। মানেটা কি দাঁড়ালো? এখন আর রিসার্চের জন্য লাইব্রেরিতে ফিজিক্যালি যাওয়ারও দরকার নেই। পৃথিবীর যে কোনো জায়গা থেকে চব্বিশ ঘন্টায় সবকিছু হাতের মুঠোয়। আর এই ডিজিটাল জগতে ঢোকাটা কিন্তু একদম সহজ। আপনার শুধু একটা লাইব্রেরি কার্ড লাগবে। সেটা দিয়ে বাড়িতে বসেই লাইব্রেরির অনলাইন পোর্টালে লগ ইন করতে পারবেন। আর ব্যাস, আপনার সামনে খুলে যাবে হাজার হাজার ইবুক, অডিও বুক আর জার্নালের এক বিশাল দুনিয়া। এখনকার লাইব্রেরিগুলো শুধু ফ্রি কম্পিউটার বা ইন্টারনেটই দেয় না, এর সাথে জে স্টোর বা ইবিএসসিও টেস্টের মতো খুবই দামি একাডেমিক ডেটাবেসগুলো মেম্বাররা একদম ফ্রিতে ব্যবহার করতে পারেন। এই সার্ভিসগুলো আসলে ডিজিটাল ডিভাইড কমাতে আর সবার জন্য সমান সুযোগ তৈরি করতে একটা দারুণ ভূমিকা রাখছে। তো একদিকে লাইব্রেরি যেমন ডিজিটাল দুনিয়ার দরজা খুলে দিয়েছে, তেমনি অন্যদিকে এর ফিজিক্যাল স্পেসটাও কিন্তু বদলে গেছে। লাইব্রেরি এখন আর শুধু তথ্য নেওয়ার জায়গা না, এটা এখন হয়ে উঠেছে এলাকার মানুষের জন্য একটা জমজমাট আড্ডার জায়গা, একটা কমিউনিটি হাব। আর এখানকার আয়োজনগুলোতে সব বয়সের মানুষের জন্যই কিছু না কিছু থাকে। বাচ্চাদের জন্য গল্পের আসর, বড়দের জন্য নানা রকম ওয়ার্কশপ, কোনো লেখকের সাথে আড্ডা বা ধরুন কম্পিউটার ট্রেনিং, সবকিছুই হয় একই ছাদের নিচে। এই অ্যাক্টিভিটিগুলোই লাইব্রেরিকে একটা জীবন্ত সামাজিক কেন্দ্র বানিয়ে তোলে। এই কথাটা কিন্তু লাইব্রেরির সামাজিক ভূমিকাটাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। এটা আসলেই এমন একটা জায়গা যেখানে মানুষ শুধু শিখতেই আসে না, বরং একে অপরের সাথে মেশে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করে। আচ্ছা, আমরা তো দেখলাম লাইব্রেরি কিভাবে ডিজিটাল রিসোর্স দিচ্ছে, আবার কমিউনিটি হাব হিসেবেও কাজ করছে। কিন্তু এরপরেও একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে গুগল আর সোশ্যাল মিডিয়ার যুগ, যখন সব তথ্য আমাদের হাতের মুঠোয়, তখন লাইব্রেরির দরকারটা আসলে কোথায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? যখন এক ক্লিকেই গুগল থেকে সব পেয়ে যাচ্ছি, তখন আর কষ্ট করে লাইব্রেরিতে যাওয়ার দরকারটা কি? উত্তরটা হলো, হ্যাঁ, দরকার আছে, আর সম্ভবত আগের চেয়েও অনেক বেশি। কারণটা কি? কারণ ইন্টারনেটের এই তথ্যের সমুদ্রে কোনটা আসল আর কোনটা নকল তা বোঝা খুবই কঠিন। ঠিক এখানেই লাইব্রেরি একটা বিশ্বস্ত গাইডের মতো কাজ করে, যা আমাদের ভেরিফাইড আর নির্ভরযোগ্য তথ্যের কাছে পৌঁছে দেয়। আর ডিজিটাল ডিভাইড কমানোর ক্ষেত্রেও এর ভূমিকাটা অসাধারণ। এই প্রাসঙ্গিকতার কথা বলতে গেলে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এর ভূমিকাটা কিন্তু আরও বেশি জরুরি। প্রায়ই একটা প্রশ্ন আসে যে বাচ্চাদের বেড়ে ওঠার ক্ষেত্রে লাইব্রেরি ঠিক কী কাজ করে। লাইব্রেরিগুলো বাচ্চাদের জন্য একটা স্বপ্নের জগৎ তৈরি করে দেয়। সেখানে গল্পের আসর বসে, আঁকার প্রতিযোগিতা হয়, আর নানা রকম এডুকেশনাল খেলার মাধ্যমে ছোটবেলা থেকেই তাদের মধ্যে বই পড়ার একটা অভ্যাস আর শেখার প্রতি ভালোবাসা তৈরি হয়। শুধু বাচ্চারা নয়, এখনকার পড়াশোনার সিস্টেমেও লাইব্রেরির ভূমিকা বদলে গেছে। যেমন ধরুন, আজকাল ডিস্টেন্স লার্নিং বা দূর শিক্ষণ খুবই কমন। তো এই নতুন ব্যবস্থায় লাইব্রেরি কিভাবে সাহায্য করতে পারে?
ডিস্টেন্স লার্নিংয়ের ক্ষেত্রে লাইব্রেরি একটা দারুণ সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে। স্টুডেন্টরা যেখান থেকেই পড়াশোনা করুক না কেন, তারা লাইব্রেরির মাধ্যমে দরকারি অনলাইন রিসোর্স, ইবুক আর রিসার্চের জন্য সাহায্য পেতে পারে। এতে তাদের পড়াশোনাটা অনেক সহজ হয়ে যায়। তো শেষ করার আগে একটা কথা ভাবার জন্য রেখে যাই। লাইব্রেরির এই যে এত কিছু, বই ধার দেওয়া থেকে শুরু করে ডিজিটাল দুনিয়ার দরজা খুলে দেওয়া বা সবার জন্য একটা আড্ডার জায়গা হয়ে ওঠা, এর প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের জীবনকে কোনো না কোনোভাবে আরও ভালো করতে পারে। কি হবে যদি কাছের লাইব্রেরিটাতে একবার ঢু মারা যায়? কে জানে, জ্ঞানের এই বিশাল জগৎ হয়তো নতুন কোনো সম্ভাবনা নিয়ে আপনার জন্যই অপেক্ষা করছে।